বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন আমানত। আমানত বস্তুটি কি? আল্লাহ পাক কোরআন মাজিদে ঘোষণা করেছেন, আমি আমার আমানত আসমান, জমিন, পাহাড়, পর্বত ও সাগর সকলের নিকট উপস্থিত করেছিলাম, উহারা কেহই ইহা বহন করিতে রাজি হয় নাই, তাহারা ভয়ে ভীত হয়েছিল, কিন্তু আদম উহা বহন করিয়াছে, নিশ্চয় সে অত্যাচারী অনভিজ্ঞ ছিল। আমানত সাধারণ বস্তু নহে, ইহা এক অমূল্য ধন। আল্লাহর নিকট হইতে তিনার পিয়ারা বান্দা বা আদম ইহা লাভ করিয়া এই দুনিয়াতে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীবরূপে শ্রেষ্ঠত্ব সম্মানে সম্মানিত হয়েছেন। এমনকি আল্লাহর নূরের তৈরি ফেরেশতারাও আদমকে সাজদা করেছিলেন। এখন বিষয়টি চিন্তা করে জানা দরকার এবং বোঝা দরকার, সেই আমানত বস্তুটি কি? দয়াময় আল্লাহ আমাদের এত ভালোবেসে এমন কি বস্তু দান করিলেন বা আমাদের নিকট জমা রাখিলেন, যাহা বহন করিয়া আমরা সৃষ্টির সেরা বা আশরাফুল মাখলুকাত নামে এত সম্মান ও মর্যাদা লাভ করিলাম। আবার ফিল আর্দে খলিফা বা তিনার প্রতিনিধি হিসাবে এত বড় আসন লাভ করিলাম। আমাদের মাঝে বা আদমের মাঝে এমন কি বস্তু দান করিলেন যে অন্য কাহারও মধ্যে এই বস্তু নেই? এই ভাবনাটি প্রত্যেকটি মানুষের হৃদয়ে জাগ্রত হওয়া উচিত, কারণ আল্লাহর এই অমূল্য ধন আমানত আমাদের মৃত্যুর সময় পরিপূর্ণভাবে সাথে নিয়ে আল্লাহর নিকট জমা দিতে হবে। তাহা না হলে বান্দার কোনো গতি নেই। সেদিন তিনার ক্রোধে পতিত হইয়া জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে। আর যে বান্দা এই অমূল্য ধন আমানত পরিপূর্ণভাবে আল্লাহর নিকট নিয়ে আসতে পারবে, সে বান্দার আর কোনো ভয় নেই। আল্লাহ পাক তিনার এই বান্দাকে সর্বশ্রেষ্ঠ জান্নাতুল ফেরদৌস দান করিবেন। এখন আলোচনা বিষয় হলো, আমরা আল্লাহর পাকের অসীম দয়ায় শ্রেষ্ঠ মানবকুলে জন্ম নিয়া ধরাধামে আসিয়াছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে সেই অমূল্য ধন আমানত বস্তুটি কি? নিশ্চয় না। শুধু দুনিয়ার মহব্বতে, পুত্র কন্যার মহব্বতে, ধন দৌলতের লোভে সারাটা জীবন উদাসীন হয়ে ঘুরে বেড়াচ্ছি। মন খুলে একদিন ও ভাবিলাম না সেই পরকালের কথা। আমাদের দয়াময় প্রভু আল্লাহ পাকের কথা ভুলে গেছি, ভুলে গেছি সেই অমূল্য ধন আমানতের কথা, যাহা পেয়ে এমন শ্রেষ্ঠ মানবকুলে জন্ম নিয়েছি। আর আল্লাহর আশেকান বান্দারা তিনার এই ধরনের সন্ধান করিতে গিয়ে অল্প কিছু সংখ্যক ব্যতীত প্রায় বেশিরভাগ লোকেরাই বিভ্রান্তে পতিত হচ্ছেন। কারণ এই দুনিয়াতে যাহারা অজ্ঞানতা দূর করিয়া জ্ঞানের সন্ধান দিবেন, বাস্তবে তাদের মাঝে অনেকে নিজেরা অনেক বিষয়েই বিভ্রান্তে নিমজ্জিত। তিনারা কেউ কেউ বলে আল্লাহর কোরআন হলো বান্দার নিকট আল্লাহর আমানত, এটাই বলে ভ্রান্ত আলেম সম্প্রদায়ের লোকজন। আবার অনেকেই ফকিরদের মাঝেও বলে থাকেন যে বীর্যই হলো আমানত। এটি বেশিরভাগ পীর ফকিরদের মতামত। আবার কোনো কোনো পীর সাহেবরাও বলেন পীরের সুরতি হলো বান্দার নিকট আল্লাহর আমানত। আবার অনেকেই বলেন যে প্রত্যেকটি মানুষের মানব সুরতি আল্লাহর আমানত। বিভিন্ন জনের বিভিন্ন মতের কারণে আল্লাহর আশেকান বান্দারা বিভ্রান্তে পড়িয়া কোনো মতেই গ্রহণ না করেই পেরাশানিতে আছেন বা কালযাপন করছেন। আবার যাদের জ্ঞান কম কিন্তু প্রবল বিশ্বাসী, তাহারা অনেকেই যে কোনো মতের অনুসারী হইয়া ভাগ্যক্রমে হকের সন্ধান পাইয়া সাধন ভজন করিয়া আল্লাহর পিয়ারা বান্দা হয়ে জীবন ধন্য করিয়া আল্লাহর তাআলার নিকট জান্নাতবাসী হচ্ছেন। তবে এই সব মত অবলম্বনকারীদের সাথে আমার কম বেশি মতভেদ রহিয়াছে। আমি মনে করি যাহারা গুরুর সুরতকে আল্লাহর আমানত বলিয়া ভাবছেন, তাহারা যদিও বুঝতে পারেন নাই গুরুর বর্জক আমানত নয়, তবুও অতি উত্তম একটি বস্তুতে মন লাগিয়াছেন। কারণ গুরুর বর্জকই খোদা বিদ্যমান, তাই গুরুর রূপে খোদা নিজেই অবস্থান করছেন। অতএব ইহা আমানত নয়, বরং আমানত দাতা। আর যাহারা নিজের মানব সুরতকে আমানত বলিয়া ভাবছেন, ভালো অবস্থায় আছেন। কারণ নিজের এই সুরত আমানত না হলেও আমানত রক্ষা করার সাক্ষী বহন করে। আর যাহারা কোরআনকে আমানত বলিয়া দাবি করে, এরাই হলো এজিদ আর ওহাবি দল। এরা এতটুকু বুঝে না, কোরআন যদি আমানত হইত তাহলে এই কোরআন হযরত আদম আলাইহির নিকট নাজিল হইত।
তবে এই কোরআন আদম আলাইয়ের আমানত বহন করেছিল, ইহার সাক্ষী বহন করিতেছে। তবে এই কোরআন আমানত নয়, কিন্তু যদি কেউ এই কোরআন অনুসারে চলিতে পারে তবে তাহারও আমানত রক্ষা পাইবে। কোরআন যদিও আমানত নয়, কিন্তু ইহাও একটি অমূল্য রত্ন, কারণ ইহা আমানত দানকারী দয়াময় প্রভুর বাণী। তাই এই কোরআনকে হৃদয় দিয়ে সম্মান করি। আর যাহারা বীর্যকে আমানত ভাবছেন তাদের সাথে আমার একটু বেশি মত পার্থক্য, কারণ বীর্যই যদি আমানত হইত তাহলে আদম বা মানুষ ব্যতীত আর কাহারও মাঝে এই বীর্য থাকিত না। কিন্তু দেখা যায় এই বীর্য সকল প্রাণীর মাঝে আছে। যেমন শুধু মানুষই নয়, সমস্ত পশু পাখি, কীটপতঙ্গ, এমনকি সকল প্রাণীরাও বীর্য বহন করছেন। তাহলে তাহাদেরকে আল্লাহ পাক কেন শ্রেষ্ঠ বলে ঘোষণা করিলেন না? তাই আমি মনে করি এই বীর্য আমানত হতে পারে না। বীর্য যদি আমানত হইত বা ইহা সংরক্ষণ করিলে সব কিছুই হাসিল হইত, তবে পশুদের মধ্যে গরু, ছাগল, বিড়াল, কুকুর, মুরগ এই সব প্রাণীগুলিকে গৃহস্থরা বা বাড়ির মালিকগণ বা এদের মালিকগণ অনেক সময় বিটল দ্বারা এইসব প্রাণীদের অন্ডকোষ ফেলে দিয়ে বান্দাইয়া দেয়। এইসব পশুরা জীবনে এক ফোঁটা বীর্য ফেলিতে পারে না, তবে তারা কেন ব্রহ্মচারী হয়ে আকাশ দিয়ে উঠতে পারে না? আমার এই কথায় কেউ রাগ না হয়ে একটু চিন্তা করে দেখলেই নিজেই বুঝতে পারবেন আমি যাহা বলিলাম তাহা মহাসত্য ও মহা হাকিকত। আপনারা আরও একটি বিষয় চিন্তা করে দেখবেন, মানুষ যখন জন্ম নেয় আল্লাহর এই আমানত সাথে নিয়ে আসে, আবার মরণের সাথে নিয়ে যেতে হবে। কিন্তু মানুষ যখন জন্ম নেয় তখন শিশুকাল হইতে বাল্যকাল পর্যন্ত এই বীর্য থাকে না, আবার যৌবনকালে এই বীর্য দেহে পয়দা হইতে থাকে। তখন যৌবনের তাগিদে কামভাবের উদয় হয়। আবার আস্তে আস্তে যখন বৃদ্ধকালে এসে দাঁড়ায় তখন আস্তে আস্তে দেহ থেকে বীর্য বিলুপ্ত হয়ে যায়। এই বীর্য দেহের বস্তু, কিন্তু দেহটি আদম নয়, এই দেহের মাঝেই আদম বাস করে। মানুষ যখন পরলোক গমন করে তখন এই দেহটি পড়িয়া থাকে, সাথে যাইতে পারে না। সে দেহটি মাটিতে কবর দিয়া রাখে, একদিন এই দেহটি মাটিতে বিলীন হয়ে যায়। তাহলে দেহের বস্তু যাহা রক্তরূপে দেহের মাঝে অবস্থান করছেন, ইহা দেহের সাথে মাটিতে মিশে যাবে। এত এই দেহের রক্তের মাঝে যে বস্তু বাস করি সে একদিন দেহের সাথে মাটিতে বিলীন হইয়া যাবে। সে বীর্য কি করে আমানত হয় বা আল্লাহর অমূল্য ধন হইতে পারে? তবে যাই হোক, এই বীর্য আমানত না হলেও আমানত রক্ষা করিতে সাহায্য করি। এই বীর্যের দেহের একটি মহাশক্তি স্বরূপ সাধনার পথে আমানত রক্ষা করিয়া সিদ্ধির দেশে পৌঁছাতে সাধককে এই বীর্য অনেকে সাহায্য করে।
দমের সাধন দ্বারা এই বীর্যকে স্থির করিয়া মনকে বশে আনতে হয়। যাহার বীর্য স্থির তাহারও মনও স্থির। বীর্যের সাথে মনের এক গভীর সম্পর্ক বিদ্যমান। আমানত কোনো বস্তু নয়, ইহা ধরা ছোঁয়া যায় না, ইহা দেখাও যায় না। এই অমূল্য ধন আমানত হল আল্লাহর বিশেষ একটি গুণ রত্ন, যাহা পেয়ে এই মানুষ হল আশরাফুল মাখলুকাত এবং ফিল আরদে খলিফা। এই অমূল্য রত্নটি সৃষ্টি জগতে আর কেহই পায় নাই, এমনকি নূরের ফেরেশতারাও পায় নাই। যাহা পেয়েছে মাটির মানুষ, যার কারণে ফেরেশতারাও এই মানুষকে সাজদা করিয়াছে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।